রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 7-এর 12 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। ये চৈব সাত্ত্বিকা ভাবা রাজসাস্তামসাশ্চ ইয়ে মত্ত এবেতি তান বিদ্ধি ন তহং তেষু তে ময়ি। অর্থাৎ যত প্রকার সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভাব আছে সেই সব আমা হতে উৎপন্ন বলে জানবে, কিন্তু আমি সেই সবে নেই এবং সেইগুলিও আমাতে নেই। যত প্রকার সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভাব রয়েছে সেগুলি আমা হতেই উৎপন্ন। এর তাৎপর্য হল সৃষ্টিতে যা কিছু হচ্ছে তার মূলে রয়েছে সকলের আশ্রয়, আধার এবং প্রকাশক একমাত্র ভগবান। অর্থাৎ এইগুলি ভগবান হতেই অস্তিত্ব লাভ করে। সাত্ত্বিক, রাজসিক, তামসিক ভাব ভগবানের থেকেই হয়ে থাকে। তাই এতে যা কিছু বিশেষত দেখা যায় তা সবই ভগবানের। তাই মানুষের দৃষ্টি ভগবানের দিকেই থাকা উচিত, সাত্ত্বিক আদি ভাবের দিকে নয়। যদি তার দৃষ্টি ভগবানের দিকে থাকে তবে সে মুক্তি লাভ করে, আর যদি তার দৃষ্টি সাত্ত্বিক আদি ভাবের দিকে যায় তবে সে আবদ্ধ হয়ে পড়ে। সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই ভাবগুলি গুণ, পদার্থ এবং ক্রিয়া ব্যতীত আর কোনো ভাব থাকে না। এগুলি সবই ভগবত স্বরূপ। এখানে প্রশ্ন হতে পারে যে এগুলি সবই যদি ভগবত স্বরূপ হয় তাহলে আমরা যা কিছু করি তা সব ভগবত স্বরূপই হবে। তবে এইরূপ করা উচিত, এইরূপ করা উচিত নয়, এই বিধি নিষেধ কেন থাকে? তার উত্তর হলো যে মানুষ মাত্রই সুখ চায়, কেউ দুঃখ চায় না। অনুকূল পরিস্থিতি বিহিত কর্মের ফল এবং প্রতিকূল পরিস্থিতি নিষিদ্ধ কর্মের ফল। তাই বলা হয় যে বিহিত কর্ম করো আর নিষিদ্ধ কর্ম পরিত্যাগ করো। নিষিদ্ধ কর্মগুলি ভগবত স্বরূপ মনে করে যদি করো তবে ভগবান দুঃখ ও নরকের রূপে প্রকটিত হবেন। যে অশুভ কর্ম করে ভগবান তার কাছে অশুভ রূপে প্রকটিত হন, কারণ দুঃখ নরকও ভগবানেরই স্বরূপ। যেখানে করা এবং না করার কথা বলা হয় সেখানেই নিয়ম নিষেধ জারি করা হয়। সুতরাং সেই স্থানে বিহিত কর্মই করা উচিত, নিষিদ্ধ কর্ম নয়। কিন্তু যেখানে মেনে নেওয়া বা জেনে নেওয়ার কথা বলা হয় সেখানে পরমাত্মাকে মেনে নেওয়া আর নিজেকে বা জগৎকে জেনে নেওয়া কর্তব্য।
যেখানে মেনে নেওয়ার কথা সেখানে পরমাত্মাকে মেনে তার সঙ্গে মিলিত হওয়ার আকাঙ্ক্ষা বাড়াতে হয়, আর তাকে প্রাপ্ত এবং প্রসন্ন করার জন্য তার আদেশ পালন করা উচিত এবং তার নির্দেশ ও সিদ্ধান্তের বিরুদ্ধে কাজ করা উচিত নয়। ভগবানের নির্দেশ বিরুদ্ধ কাজ করলে তার প্রসন্নতা প্রাপ্ত কিভাবে হবে এবং বিরুদ্ধ আচরণকারীরা তাকে কিভাবে লাভ করবে? যেমন কোনো মানুষের ইচ্ছার বিরুদ্ধে কাজ করলে সে কি প্রসন্ন হবে এবং তার ভালোবাসা কি পাওয়া যাবে? যেখানে জেনে নেওয়ার ব্যাপার সেখানে জগৎকে জানা উচিত। আর যা উৎপত্তি বিনাশশীল, চিরস্থায়ী নয়, নিজস্ব নয় এবং নিজের জন্যও নয়, এইরূপ জেনে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন আর কর্তব্য। এতে কামনা, মমতা, আসক্তি রাখা উচিত নয়। অন্তরে তার গুরুত্ব সরিয়ে দিতে হয়। এতে সৎ তত্ত্ব প্রত্যক্ষ হয় এবং জানা পূর্ণ হয়। বা অসৎ বা বিনাশশীল বস্তু আমাদের সঙ্গে চিরকাল থাকে না। এটি বুঝেও যদি সময় অসময়ে তাকে গুরুত্ব দেওয়া হয় তবে প্রকৃত সৎ তত্ত্ব প্রাপ্তি হয় না। এইসব আমা হতেই উৎপন্ন বলে তুমি জানবে, অর্থাৎ আমি সব, শ্রী ভগবান বলছেন। কার্য এবং কারণ এই দুটি পৃথক রূপে প্রতিভাত হলেও কার্যকারণ থেকে ভিন্ন এবং নিজস্ব স্বতন্ত্র সত্তা রাখে না। সুতরাং কার্য কারণ রূপই হয়। যেমন সোনা দিয়ে যে গহনা তৈরি করা হয় তা সোনার থেকে আলাদা হয় না, অর্থাৎ সেইগুলিতে সোনাই থাকে। তেমনি পরমাত্মা হতে সৃষ্ট অনন্ত সৃষ্টি পরমাত্মা থেকে পৃথক অস্তিত্ব বজায় রাখতে সক্ষম নয়। মত্ত এব বলার অর্থ হলো এই যে অপরা ও পরা প্রকৃতি আমার স্বভাব, সুতরাং কেউ এইগুলিকে আমা হতে পৃথক বলে প্রমাণ করতে পারবে না। সপ্তম অধ্যায়ের পরিশিষ্ট রূপ। নবম অধ্যায়ে ভগবান বলেছেন যে কল্পের প্রারম্ভে প্রকৃতিকে বশীভূত করে আমি বারবার সৃষ্টি রচনা করি, এবং পরে আরও বলেছেন যে আমার পরিচালনার প্রকৃতি বিশ্ব চরাচর সৃষ্টি করে। এই দুটি কথার একই অর্থ। প্রকৃতিকে নিয়ে ভগবান রচনা করুন অথবা ভগবানের অক্ষতার প্রকৃতি সৃষ্টি করুন, দুটির অর্থ একই। ভগবান সৃষ্টি করলে প্রকৃতিকে নিয়েই করে থাকেন, এতে প্রাধান্য ভগবানেরই থাকে, এবং প্রকৃতি ভগবানের পরিচালনায় সৃষ্টি করলে তাতেও প্রাধান্য ভগবানেরই থাকে। এক কথা এখানে বলেছেন যে আমি সমস্ত জগতের প্রভব প্রলয়, এবং এর উপসংহার বলেছেন যে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই ভাব আমা হতেই উৎপন্ন হয়। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রীহরি বংশ।